দাউদকান্দি উপজেলার রায়পুর কৈলাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের ২০২৫ সালে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের জন্য দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৮ এপ্রিল মঙ্গলবার স্কুল হলরুমে এই দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়। এছাড়াও ২০২৪ সালের এসএসসিতে A+ প্রাপ্ত শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রায়পুর কৈলাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন আনন্দ।
আপনারা যারা এই জায়গাটি ছেড়ে দিবেন, নতুনরা এসে অবস্থান করবে। ঠিক আজকের এই দিনে আপনারা যেভাবে বিদায় নিচ্ছেন, এই স্কুল থেকে আমিও একদিন এভাবে বিদায় নিয়েছি। বিদায় নিয়ে লেখাপড়া শেষ করে আবারও এই স্কুলে ফিরে এসেছি। এই স্কুলে ফিরে এসেছি, সেটা কি ছাত্রছাত্রী হিসেবে, স্টুডেন্ট হিসেবে ফিরে এসেছি? না, স্কুলের অভিভাবক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি। আমি আশা করব আজকে যারা আপনারা এখানে স্টুডেন্ট আছেন, তারাও ঠিক আমার মতো লেখাপড়া শেষ করে একদিন এই স্কুলের উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য আবার স্কুলের দায়িত্ব নেবেন। এই প্রতিষ্ঠানটি আমাদের সবার, এটা আমাদের সবার প্রতিষ্ঠান, তাই জেনারেশন বাই জেনারেশন আমরা সকলে দায়িত্ব নেব। আজকে আপনারা যারা পরীক্ষার্থী আছেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যেই সময়টুকু পাবেন সেই সময়টুকু লেখাপড়ার মধ্যে থাকবেন, ভালো রেজাল্ট করেন, ভালো রেজাল্ট করে কলেজে ইউনিভার্সিটিতে যান, সেখান থেকে ভালো ডিগ্রি অর্জন করে আবার এই এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে আপনারা আবার ইনভলভ হন, সেই আশা করছি আপনাদের প্রতি।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম খলিল। তিনি পরীক্ষার পরবর্তী সময়ে শিক্ষার্থীদের করণীয় বিষয়গুলো সম্পর্কে নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন এবং শুধু লেখাপড়া করে শিক্ষিত হলেই চলবে না, মানুষের মতো মানুষ হতে হবে।
কিসের জন্য শিক্ষিত হয়? কিসের জন্য? মানুষ হওয়ার জন্য। শিক্ষা মানে কি? শিক্ষা আসলে কিছু না, শিক্ষা মানে হইল জানা। জানার নাম হইল শিক্ষা। আর মানার নাম কি? জানলাম আমি, মানলাম না, তাইলে এটা কি শিক্ষা হলো? কি হলো এটা? আজকে শিক্ষিত সমাজ বড় বড় চুরি করে, বড় শিক্ষিত যারা, তো তারা তো মানুষ হয় নাই। তা আমি শিক্ষা অর্জন করব মানুষ হওয়ার জন্য। কিসের জন্য? মনুষ্যত্ব সৃষ্টি করার জন্য মনের ভিতরে।
আমরা আসলে শিক্ষিত হইতে চাই, মনুষ্যত্ব সৃষ্টি করতে চাই না। এটাই আমাদের সমাজের সবচেয়ে অবক্ষয়। আমরা সবাই এ প্লাস চাই, এ চাই, আমরা সবাই বড় বড় কি ইউনিভার্সিটিতে যাইতে চাই এ প্লাস নিয়ে, কিন্তু আসলে আমাদের ক্যারেক্টার শিক্ষা হইল সবচেয়ে বড় শিক্ষা। আমরা ক্যারেক্টারে শিক্ষিত হইতে চাই না, যেটা ইউরোপ, আমেরিকা এবং পৃথিবীর উন্নত দেশগুলোতে হয়। তারা ছেলেদেরকে কিভাবে আচরণ করতে হবে বাচ্চা থাকতে শিখায়। এই আচরণটা বাবা মার মধ্যে থাকে। মানে আমি যদি চোর হই তা আমার ভূতেরকে আমি শিক্ষা দিতে পারবো তুমি চুরি করো না, তা আমি নিজেই তো চোর, তো ভূতেরও আর বলতে পারি না তুমি চুরি করো না।
স্বাগত বক্তা ছিলেন রায়পুর কৈলাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোমেন ভূঁইয়া।
এবং সকল শিক্ষার্থীরা একটা কাঙ্ক্ষিত ভালো ফলাফল করে স্কুলের মুখ উজ্জ্বল করতে পারে। এই বিদ্যালয়ের যত শিক্ষার্থী আছো সকলের দায়িত্ব বেড়ে গেল যে আমরাও ভবিষ্যতে এই ধরনের ভালো ফলাফল করে এই সম্মানিত ব্যক্তিদের কাছ থেকে আমরাও পুরস্কার ছিনিয়ে নিব। কারণ রহমত ফিশারিজের যে স্বত্বাধিকারী রহমত সাহেব, উনি একটা ঘোষণা দিয়েছেন, যদি এই বিদ্যালয় থেকে 100 জন এ প্লাস পায় আমি 100 জনকে এই পুরস্কার দিব। এখানে কোনো সংখ্যা নাই, সংখ্যা নাই যে এতজনকে দিব, যতজন এ প্লাস পায়। তাহলে আমার মনে হয় আমাদের শিক্ষকদের, ছাত্রদের আজকে থেকে আমার মনে হয় এই কাজে লাগা উচিত যে যতজন পরীক্ষা দিবে ততজনকে আমরা এ প্লাস পাবো। আমরা রহমত সাহেব থেকে সেই পুরস্কারটা আমরা ছিনাই নিব।
বিশেষ অতিথি ছিলেন রহমত ফিশারিজের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমত আলী, মোহাম্মদ সোলাইমান সরকার, ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোর্শেদ আলম, সদস্য সচিব ডাক্তার মোসলেম উদ্দিন, সদস্য ফারুক আহমেদ, রায়পুর কৈলাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের সাবেক অভিভাবক সদস্য রতনচন্দ্র দেবনাথ, দাউদকান্দি উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাউসার মোল্লা।
দীর্ঘ সময় তোমাদের পেছনে পেছনে ঘুরে তোমাদেরকে চেষ্টা করেছি তোমরা তোমাদের ভালোটা আদায় করে নেওয়ার জন্য। তোমরা যেটুকু লেখাপড়া করেছ, যদি মন থেকে আরেকটুকু চেষ্টা করতে তাহলে আরেকটু ভালো লেখাপড়া তোমরা করতে পারতে। তোমাদেরকে যখনই সেরাটা আদায় করতে চেয়েছি, তোমরা তখনই আমাদের কাছ থেকে সেরা সেরা অভিনয়টা করে সেরা ফাঁকিটা দেওয়ার চেষ্টা করেছো। আমরা চেষ্টা করেছি তোমাদেরকে সেরা ভালোবাসাটা দিতে, তোমরা চেষ্টা করেছো আমাদেরকে সেরা ফাঁকিটা দিতে।
এলটা হচ্ছে নেক্সট, ও তো হইল অপরচুনিটি। তুমি যদি এই পরীক্ষার মাধ্যমে তুমি কোথাও তোমার বিফলতা আসে অথবা তুমি হেরে যাও, তাহলে তুমি একবারে হেরে গেলে।
না, হেরে যাবে না। আমি বলবো নো, নেক্সট অপরচুনিটি, অর্থাৎ তোমার জন্য এই সফলতা বা বিফলতাই কিন্তু চূড়ান্ত না।
আমরা যারা এই এলাকার যারাই আছি, যারা এতদিন দূরে দূরে ছিলেন স্কুল থেকে, সবাই ওনার হাতকে শক্তিশালী করবেন। স্কুলের লেখাপড়া মান উন্নয়নে যা যা লাগে আমি ব্যক্তিগতভাবে রহমত আমরা সবাই একসাথে থাকবো।
স্কুলের শিক্ষক মণ্ডলী, সরকার, তোমাদের বাবা মা, আমাদের সমাজ, তোমাদের ফ্যামিলি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তোমাদের 10 তারিখে পরীক্ষা, তোমরা এমনভাবে পরীক্ষা দিবে যাতে অন্ততপক্ষে পাশ করো, এই চিন্তা কখনো করা যাবে না। যাতে উপযুক্ত একটা রেজাল্ট তৈরি করে তোমরা ভালো একটা কলেজে, ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারো, সেই ব্যবস্থা তোমাদেরকে নিতে হবে।
ছাত্র, শিক্ষক, গার্জিয়ান, ম্যানেজিং কমিটি। আলহামদুলিল্লাহ আমরা ম্যানেজিং কমিটি ভালো পাইছি আনন্দ ভাইকে। আর আমি বলবো A+ একটা ভালো রেজাল্ট, কিন্তু আপনি পার্সেন্টেজ কত দিলেন? আনন্দ ভাইকে আমি এই জিনিসটা একটু বলি আর কি। আনন্দ ভাই, আমরা পার্সেন্টেজ কত দিতে পারলাম? 100 জন পরীক্ষা দিছে, আমরা কতজন পাশ করলো?
সঞ্চালনায় ছিলেন সাকোয়াত হোসেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরীক্ষার্থীদের পক্ষ থেকে দোয়া চেয়ে বক্তব্য প্রদান করেন সানজিদা আক্তার।
রায়পুর কৈলাস চৌধুরী উচ্চ বিদ্যালয় এক আবেগ, অনুভূতি, ভালোবাসার এক নাম। আজ আমি রায়পুর কৈলাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, আগামীকাল আর থাকবো না। একটা কথা শুনতে খুব তিক্ত লাগলেও এটাই সত্যি যে আগামীকাল থেকে আমি আর গর্ব করে বলতে পারবো না আমি রায়পুর কৈলাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ছিলাম। আমাকে বলতে হবে আমি রায়পুর কৈলাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ছিলাম। আগামীকাল থেকে আমি আর হয়তো বলতে পারবো না আমি রায়পুর কৈলাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের মাঠে দাঁড়িয়ে সবার সঙ্গে অ্যাসেম্বলি করি। আমাকে বলতে হবে আমি রায়পুর কৈলাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের মাঠে দাঁড়িয়ে সবার সঙ্গে অ্যাসেম্বলি করতাম। তাহলে আজকের পর থেকে সকল কিছু আমাদের জন্য অতীত হয়ে দাঁড়াবে।
এবং পরীক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন তাকিয়া আক্তার।
Of ethics will always be a part of our life. It's our hope that carrying the light of education, you will contribute to the development of our country and the nation. Farewell is not just about parting, but at the beginning of a new journey. You are our pride, our inspiration. We believe that in every sphere of life, you will inspire your light. The memories of your friendship, pranks, competition, and a collaboration will always make us our proud.
দোয়ার পূর্বে 2024 সালের এসএসসি A+ প্রাপ্ত পরীক্ষার্থীদের রহমত ফিশারিজের পক্ষ থেকে নগদ ৫,০০০ টাকা ও সার্টিফিকেট ক্রেস্ট A+ পাওয়া ছাত্রদের মাঝে বিতরণ করা হয়। পরিশেষে দোয়া পরিচালনা করেন মাসুদ আলম রুবেল।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।